নোয়াখালীতে তারুণ্যের মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও পিঠা উৎসব অনুষ্ঠিত। নোয়াখালীর কবিরহাট উপজেলায় তারুণ্যের মেলা সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বুধবার পনেরোই জানুয়ারি সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত ষাটটি স্টল নিয়ে উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের ফরাজি বাজার তাজুল ইসলাম মডেল একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে এই মেলার আয়োজন করেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
আসলে সাংস্কৃতিক কর্মকাণ্ড বা তার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ভিতরে যে সৃজনশীল প্রতিভা আছে সেটা প্রকাশ করতে পারে এবং আগামী দিন তারা তাদের কর্মজীবনেও এই ধরনের কার্যক্রমে বাস্তব প্রয়োগ করতে পারবে। এই জন্য এই ধরনের কর্মসূচিকে আমি নিজেও অনেকটা উৎসাহ উদ্দীপনা পাচ্ছি এবং আমার শিক্ষার্থীরা সবাই পাচ্ছে।
মেলায় ষাটটি স্টলের মাঝে রয়েছে পাহাড়ি পিঠাঘর, মনে রেখো আমাদের ফুচকা হাউস, বুতুড়ে দাদির ঝালমুড়ি স্টোর, স্টুডেন্ট ফাস্টফুড, পিঠা উৎসবে আলোর মেলা, পিঠাঘর ও ইয়াং সায়েন্টিস্ট প্রজেক্ট সহ সাংস্কৃতিক মঞ্চ। মেলাতে সকাল থেকে দেখা যায় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ। হাসি খুশিভাবে দিনটিকে আনন্দের মাধ্যমে কাটাতে এলাকার ছোট ছোট কোমলমতি শিশুদেরও রয়েছে উপস্থিতি। মেলাটির সভাপতিত্ব করেন তাজুল ইসলাম মডেল একাডেমি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল খায়ের ভূঁইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম শাজনী সুলতান, আমি নবম শ্রেণীর শিক্ষার্থী, আমার রোল এক এবং সাত। আজকে আমাদের তরুণের উৎসবে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের দোকানের নাম হচ্ছে বাহারি পিঠাঘর। তো আমরা এখানে বিভিন্ন ধরনের পিঠা মানে পিঠা দিয়েছি, যে যেমন তেলের পিঠা, পকোড়া, ভাপা পিঠা ইত্যাদি ইত্যাদি দিয়েছি। তো ফার্স্ট টাইম হিসেবে আমরা এই স্টলটা দিয়েছি, ওই হিসেবে আমাদের খুব ভালোই লাগছে।
নাম সুবর্ণা আক্তার আন্নি এবং আমি দশম শ্রেণীতে পড়ি, এবার পরীক্ষার্থী। আর আমার দোকানের নাম হলো মনে রেখো ফুচকা হাউস। আর আমার এখানে পাওয়া যায় নুডলস পাওয়া যায়, চটপটি আছে এবং কি ফুচকা পাওয়া যায়। এর বেশি আমি কিছু আনি নাই। আলহামদুলিল্লাহ, এতটা এক্সপেক্ট করি নাই, মানে যাগুলো চাইতেছে সেগুলো দেখে তো আমি নিজে অনেক হ্যাপি। তো অভিজ্ঞতাটা অনেক ভালো এবং আমাদের স্যারকে অনেক ধন্যবাদ।
আমার নাম জানাদার, আমি দশম শ্রেণীতে পড়ি, রোল পাঁচ। আমরা এখানে আজকে তারুণ্য মেলা উৎসবে আসছি। আমাদের আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে ভুতুড়ে দাদি ঝালমুড়ি স্টল। আমাদের বেচা কিনা অনেকই ভালো হচ্ছে। আমাদের এখানে অনেক টাকারই কাস্টমারও অনেক আছে।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আর এখানে আমাদের মেলাটা অনেক সুন্দর হচ্ছে, অনেক লোকজন আছে।
আমার নাম আরাফাত ইসলাম সাকিব। আমাদের স্টলের নাম হচ্ছে স্টুডেন্ট ফাস্ট ফুড। আমি দশম শ্রেণী এবাইসিসি ব্যাচ দুই হাজার পঁচিশ, আমার রোল পনেরো। আমরা এই প্রথম আমাদের বিদ্যালয়ে মেলা হতে যা মেলা হচ্ছে এবং আমরা ফার্স্ট দোকান দিচ্ছি। আমাদের এখানে চিকেন রোল পাওয়া যায়, নুডলস পাওয়া যায়, চিকেন চমচা পাওয়া যায়, সবজি পিঠা পাওয়া যায়।
আমার নাম ইসরাত জাহান নোহা,
দশম শ্রেণীতে পড়ি আমি। আর আমাদের এখানে মেলাটির নাম হচ্ছে তারুণ্য উৎসব। আমাদের স্টলটির নাম উৎসব পিঠা উৎসবের আলোর মেলা। আমাদের এখানে পাওয়া যায় এই ভাপা চাপটি, পেনি পিঠা, ভাপা পিঠা, সুজি পিঠা, লিচু পিঠা।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি সাফা, আমি দশম শ্রেণীতে পড়ি। আর আমাদের আজকে আমাদের এখানে আয়োজিত পিঠা মেলা হয়েছে। আর এখানে আমাদের হাউসের নাম হচ্ছে যে পিঠাঘর। এখানে আমরা বাহারি রকমের পিঠা আ- আয়োজন করেছি। এখানে দেখতে পাচ্ছেন রোল, পাটিসাপটা, সেমাই পিঠা, জামাই পিঠা, এখানে নারিকেলের পিঠা আছে, পাশাপাশি স্যান্ডউইচ আছে, রসমালাই আছে। এ- এগুলা এসব আয়োজন আমরা করে করেছি। আর আমাদের এই আয়োজনটা করার পর আমাদের অনেক ভালো লেগেছে। আর আমরা সামনে আরো চাই এরকম অনেক মেলা। এই ধরনের আয়োজনের জন্য আমরা আমাদের শিক্ষকদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা চাই এই ধরনের আয়োজন যেন ভবিষ্যতে আরো করা হয়। তার
আমার নাম অনিমিকা পাল, আমি অষ্টম নবম শ্রেণীতে পড়ি, আমার রোল এক। আজকে আমাদের আমরা একটা স্টল বসিয়েছি, সেটা হচ্ছে বিজ্ঞান মেলা। আর আমাদের স্টলটার নাম হচ্ছে ইয়াং সায়েন্টিস্ট প্রজেক্ট। এখানে আমরা মূলত দুইটা জিনিসকে উপস্থাপন করব। সেটার প্রথমটা হচ্ছে আমাদের আগ্নেয়গিরির, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের হচ্ছে যে আমরা এখানে বিভিন্ন ধরনের ধোঁয়া বেরোচ্ছে যেটা, ওইটা আমরা উপস্থাপন করছি। আর এই পাশে হচ্ছে আমাদের সূর্য, এখানে হচ্ছে আমাদের সূর্য, পৃথিবী এবং চাঁদের মধ্যকার যে পার্থক্য সেটা, এবং আমাদের দিন রাতের যে পার্থক্য আহ্নিক গতির কারণে আমরা সেটাকে আসলে উপস্থাপন করছি। মানে পৃথিবীর এপাশে যখন পৃথিবী যখন সূর্যের দিকে থাকে, তার বিপরীত পাশে আমরা জানি অন্ধকার পড়ে, আর তখন সেই জায়গাটাতে আসলে আমরা জানি যে অন্ধকার হয়ে যায়। এবং পৃথিবী যখন এক প্রান্ত অন্ধকার হয়ে থাকে, ঠিক তার বিপরীত পাশ কিন্তু আলো হয়। আসলে আমরা সেটাকে।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওহিদুজ্জামান বাবুল, নরোত্তমপুর ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির সৌরভ হোসেন, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হাফিজউদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কবিরহাট উপজেলার সমন্বয়ক আব্দুল্লাহ মামুন প্রমুখ। মোহাম্মদ সেলিম, NK BARTA, Noakhali.
তো তারই আমন্ত্রণে আমি এখানে আসা। তো তাদের যে উৎসব, ওদের পিঠাঘর, তারপরে বিভিন্ন স্টল বসেছে, এগুলো আমার অনেক ভালো লেগেছে। তো আর তাদের উদ্দেশ্যে আমি কিছু যারা তরুণ সমাজ আছে তারা তাদের উদ্দেশ্যে যে বক্তব্য রাখতে চাই, সেটা হচ্ছে এদেশের তরুণদের হাত ধরে এদেশে স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বাধীনতা অর্জনের পর স্বাধীনতা আসলে অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন। এদেশের এই উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের পর যদি আমাদের স্বাধীনতা রক্ষা করা হতো, তাহলে আজকে চব্বিশে এসে আমাদের এমন একটি বিপ্লব করতে হতো না, আমাদের তরুণরা জীবন দিতে হতো না। তাই আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে, স্বাধীনতা রক্ষা করতে হবে। দেশের।
উড়িষ্যা মডেল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের তারুণ্য মেলা, এই জিনিসটাই উপলব্ধি হয়েছে যে তারুণ্যই তারুণ্যরাই পারে সামনের বিশ্বকে এগিয়ে নিতে। তারা এখান থেকে অনেক কিছু শিখবে, বিশেষ করে আমাদের গ্রামের ঐতিহ্যগুলো, পিঠা উৎসব থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে এসব কিছু শিখতে এই মেলা তাদেরকে সহযোগিতা করবে।
তারুণ্য মেলা দুই হাজার পঁচিশ এটা জাতীয়ভাবে পালিত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই মেলা উদযাপিত হচ্ছে। তার ধারাবাহিকতায় কবিরহাট উপজেলার আজকে তাজুল মডেল একাডেমি উচ্চ বিদ্যালয় তার উৎসব পালন করতে যাচ্ছে। আজকে তাদের যে স্টলগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। তারা শিক্ষার্থীগণ অনেক চেষ্টা করে তাদের উদ্বোধনী শক্তি দিয়ে আজকে ডিসপ্লে প্রদর্শন করছে। বিজ্ঞান প্রজেক্ট, পিঠা উৎসব এবং বিভিন্ন রঙের আমাদের গ্রামের যে ঐতিহ্য পিঠা হারিয়ে যাচ্ছে, তারা এখানে আজকে ডিসপ্লের মাধ্যমে এটা আমাদেরকে দেখাচ্ছে। এই জন্য আমি আমার কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাজুল ইসলাম মডেল একাডেমি শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ ও অভিনন্দন।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.